স্যাটেলাইটকে কেন্দ্র করে অথবা এই যে একটা মোবাইল, এই মোবাইলের মধ্যে যত ধরনের বিশৃঙ্খলা বা যত ধরনের অশ্লীলতা আছে, এই সব কিছু মোবাইলে নাজিল হচ্ছে কোত্থেকে? তো সেখানে এই বিশৃঙ্খলা, এই ফাসাদ তৈরি করেছে কে? আল্লাহ করেছে? মানুষ করেছে। এরপরে সাগরে যান, সেখানে যত ধরনের বিশৃঙ্খলা আছে এগুলো তৈরি করেছে কে? মানুষে করেছে। স্থলভাগে যান, দেশে দেশে প্রান্তরে প্রান্তরে বিভিন্ন দেশে যত ধরনের অনিয়ম বিশৃঙ্খলা চলতেছে, অশান্তি চলতেছে, এই সব কিছু কে করেছে? মানুষ করেছে। আমাদের উপর যত ধরনের কঠিন পরিণাম অতীতে, বর্তমানে এবং ভবিষ্যতেও এই পৃথিবীর মানুষ ভোগ করবে, সবগুলোই হচ্ছে তাদের ফাসাদের কর্মফল। নাকি আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করে আমাদের উপরে চাপিয়ে দিয়েছেন? এরকম এরকম নয়। আল্লাহ তাআলা যেভাবে চলার জন্য বলেছেন সেভাবে না চলে আমরা বিপর্যয় তৈরি করেছি, যার কারণে আমাদের হাতের কর্মফল হিসেবে যত ধরনের বিশৃঙ্খলা, অনিয়ম, দুর্যোগ, বিপদ, মুসিবত এগুলো আমাদের উপরে এসে আবর্তিত হচ্ছে। এই জন্য আল্লাহ তাআলা সূরা রুমের 41 নম্বর আয়াতে বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে হতে পারে, স্থলে হতে পারে, যত ধরনের বিপর্যয়, এর কারণ কি? বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের হাতের কামাই। আজকে আকাশের যে বিপর্যয়, স্যাটেলাইটকে কেন্দ্র করে অথবা এই যে একটা মোবাইল, এই মোবাইলের মধ্যে যত ধরনের বিশৃঙ্খলা বা যত ধরনের অশ্লীলতা আছে, এই সব কিছু মোবাইলে নাজিল হচ্ছে কোত্থেকে? তো সেখানে এই বিশৃঙ্খলা, এই ফাসাদ তৈরি করেছে কে? আল্লাহ করেছে? মানুষ করেছে। এরপরে সাগরে যান, সেখানে যত ধরনের বিশৃঙ্খলা আছে এগুলো তৈরি করেছে কে? মানুষে করেছে। স্থলভাগে যান, দেশে দেশে প্রান্তরে প্রান্তরে বিভিন্ন দেশে যত ধরনের অনিয়ম বিশৃঙ্খলা চলতেছে, অশান্তি চলতেছে, এই সব কিছু কে করেছে? মানুষ করেছে। আল্লাহ তাআলা একটা সিস্টেম বানিয়েছেন, যে সিস্টেমটা ছিল ভারসাম্যপূর্ণ, শান্তিপূর্ণ এবং নিরাপদে বসবাস করার উপযুক্ত। কিন্তু সেই সিস্টেমের বিপরীত চলে আমরা পৃথিবীর ভারসাম্য নষ্ট করেছি, নিরাপত্তা নষ্ট করেছি এবং বসবাসের যোগ্য একটা পৃথিবীকে বসবাসের অযোগ্য করে ফেলেছি। যত ধরনের অত্যাচার আছে, জুলুম আছে, লুটপাট আছে, এইগুলো আমরা ব্যাপক হারে করে যাচ্ছি।
যার কারণে নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমাদের জানের কোনো মূল্য নাই, মালের কোনো মূল্য নাই, আমাদের জীবনেরও কোনো নিরাপত্তা নাই, আমাদের সম্মানেরও কোনো নিরাপত্তা নাই। এই সমস্ত বিপর্যয় আমভাবে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছি। এর একমাত্র কারণ হচ্ছে যে আল্লাহর নিষেধ যেটা, ফাসাদ করে বেরিও না, আমরা সেই ফাসাদের মধ্যে নিমজ্জিত আছি। তো ফাসাদটা মূলত কি? আল ফাসাদ খুরুজুশ শাইই আনিল ই'তিদাল, অর্থাৎ ভারসাম্যপূর্ণ জীবন, ভারসাম্যপূর্ণ ব্যবস্থাপনা থেকে বের হওয়ার নামই হচ্ছে ফাসাদ। তো সেটা আমার ব্যক্তি জীবনে হতে পারে, পারিবারিক জীবনে হতে পারে, সামাজিক, রাষ্ট্রীয় সবগুলো ধাপে হতে পারে। যত ধরনের অনিয়ম আছে, এই যে কোনো ধরনের অনিয়মের সাথে, বিশৃঙ্খলার সাথে, অন্যায়ের সাথে লিপ্ত হওয়ার নামই হচ্ছে ফাসাদ। আল্লাহ এই জন্য নিষেধ করেছেন। এখন এটার থেকে মুক্ত হওয়ার উপায় হচ্ছে একটা, সেটা হচ্ছে আত্তাকওয়া, আল্লাহর ভয়, অর্থাৎ আল্লাহর আদেশ এবং নিষেধ মেনে চলা। যেন আল্লাহ তাআলা নবীদের মাধ্যমে বলছেন, ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া আতিউন, নবীদেরকে প্রেরণ করেছেন এবং নবীদের মাধ্যমে জানিয়েছেন, নবীরা বলেছেন আমার আনুগত্য করো, অর্থাৎ আল্লাহ আমাকে প্রেরণ করেছে, কিভাবে শান্তিতে থাকবা, কিভাবে ভালো থাকবা সেটা শিখার জন্য আমার আনুগত্য করো। ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন, সীমা লঙ্ঘনকারীদের আনুগত্য করো না।